আসছিলাম আম্মাজানরে নিয়ে ঘোড়াটা দেখার জন্য। তো আম্মাজানের খুব শখ ঘোড়া দেখার, ঘোড়াটা দেখার খুব শখ। তো ভাবলাম যাই একটু ঘোরাঘুরি করে আসি আম্মাজানরে নিয়ে। বিকালের পরে ইফতারের আগটা তো আসলাম, চলে আসলাম আম্মাজানরে নিয়ে ঘোড়াটা দেখার জন্য। তো ঘোড়াটা সামনে যাওয়া যায় না, এটা খুব বেত্তিমিস। ঘোড়াটা বলে মানুষরে কামড় মারে, এর আগে একটা বাচ্চারে কামড় মারছিল, যার কারণে কাছাকাছি বেশি যাওয়া যায় না, সমস্যা। কারণ বাইসেন্সের কোনো লাইসেন্স নাই, একটা কামড় টামড় মারলে যন্ত্রণা। তো দেখেন আমাদের বন্দের ক্ষেত, জমি জমার কি সুন্দর একটা মনোরম পরিবেশ, অসাধারণ জায়গা একটা। সত্যি জায়গাগুলো খুব ভালো লাগে। বিদেশ থেকে বেশিরভাগ সময় এই জায়গাগুলো অনেক মিস করতাম, কারণ এই জায়গাগুলো এখন নতুন হয়েছে, রাস্তাঘাট নতুন হয়েছে। আর আম্মাজান কত খুশি, বেটি খালি নাচানাচি ছাড়া আর কুস্তা নাই, খালি দুষ্টামি। এই যে বেটি মন করার মতো নাচানাচি করতেছে, কিছু তো পারেই না, খালি খালি হাত লড়াইব আর কুস্তা না। এই যে ঘোড়ার দ্বারা একবার যা, আবার আইসা পড়ে। এই দুষ্টামি করতেছে ঘোড়ার সাথে, খুব ভালো লাগলো আসলে, অসাধারণ।